শোভাযাত্রা হবে। আর আমার হাসুয়াপার নাকি চেহারা বিকৃতি করি কি বলে একটা বানাইছ, এটা যদি দেখাস তোর মায়ের বোনা বৈশাখ, শুভ নববর্ষ এবং মঙ্গল শোভাযাত্রার নাকি নাম পাল্টাইছে। এই শালার পুত্রের একটা জুতা না মারলে ভাই আমার শান্তি হইব না। আমাকে একটু সময় দাও, আমি জুতাটা নিয়ে আসি, আমার পুরান স্যান্ডেল দিয়া। এই শালার পুতের দানিওয়ালা বাড়ি নাকি চিটাগাং, আজকে শুনছি জিজ্ঞেসি বাড়ি কোথায়, কইছে তার বাড়ি নাকি চিটাগাং। এই চিটাঙ্গা শালার পুতরা পোলা ফোন দেয় বুঝছ, শালার পুতু করে ফারুকি খান বা তোর মায়ের চু দানিওয়ালা তোর দানি কাটবি আজকে, তোরা দেখতে ছোরের মতো দেখা যায় ব্যবসার পোলা, তুই মঙ্গল কাটছস কি লাগিয়ে, মঙ্গল পাল্টাইয়া নাকি আনন্দ লেখছস। শোভাযাত্রা হবে। আর আমার হাসুয়াপার নাকি চেহারা বিকৃতি করি কি বলে একটা বানাইছ, এটা যদি দেখাস তোর মায়ের ভুঁই, তোরে তোর গালে জুতা, ফারুকি খান তোর গালে জুতা, তোর ডাইন গালে জুতা, তোর বাম গালে জুতা, ফারুকি তোর মায়ের তুই নববর্ষ। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. দেখেছ আমার পাঞ্জাবি কত সুন্দর, কত লম্বা, দেখছো কত সুন্দর। ইয়াস, আমি আমি হলাম খাঁটি সুন্নি মুসলমান। ব্যবসার ফলারা আমার কাছ কাফের, আমার কাছ নাস্তিক। এ ফারুকি খানকির বলা সৌরের মতো চেহারা, নাটক মাটক সব নাকি বিকৃতি করে দিয়েছে। মুরুক্ষ সোদারে বাদ দিতে কইছিল, আমি কই না থাক বাদ দিও না, সে নাকি ভালো নাটক লেখে। আমি তো দেখি নাই, আমি তো পঁয়ত্রিশ বছর দেশেই নাই। ওই দেশের রাজনীতিবিদ টাউট বাটপারদের মুখে পেশাব করে দিয়ে আমি চলে আইছি, কইছি না এই সবার তোমরা জুতা লইয়া কালকে বাইরে জুতা মিছিল করবা, ফারুকের মায়ের জুতা মারো, ফারুকের গালে জুতা মারো, জুতা মারো, জুতা মারো। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. বাঙালি সংস্কৃতি যারা পাল্টাইব তাকে মায়ের কুত্তা।